মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে কিছুটা খ্যাপাটে সেই খবর বিশ্ব মিডিয়ার কল্যাণে অনেকেরই জানা। শুক্রবার হোয়াইট হাউসের ওভাল অফিসে তার প্রমাণ পাওয়া গেল আরও একবার। হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্টের কার্যালয়ে পূর্ব নির্ধারিত বৈঠকে হাজির হয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলদিমির জেলেনস্কি। কিন্তু তাদের এই বৈঠক শেষ পর্যন্ত দীর্ঘায়িত হয়নি। বিশ্ব মিডিয়ার সামনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স কড়া সমালোচনা করেন জেলেনস্কির। তারা দাবি করেন, বছরের পর বছর যুক্তরাষ্ট্রের দেয়া সহায়তার জন্য তাকে আরও কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। নজিরবিহীন বাকবিতণ্ডায় শেষ হয় এই বৈঠক, হয়নি চুক্তিও।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।
সৌজন্যমূলক ত্রিশ মিনিটের কথোপকথনের পর মূল আলোচনা শুরুর দশ মিনিটেই শেষ হয়ে যায় বহুল কাঙ্ক্ষিত এই বৈঠক। বৈঠকের শুরুতে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেন, শান্তি ও সমৃদ্ধির পথ কূটনীতির মাধ্যমে অর্জন করা সম্ভব। প্রেসিডেন্ট ট্রাম্প সেটাই করছেন। জেলেনস্কি তখন রাশিয়ার আগ্রাসনে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রসঙ্গ টেনে বলেন, কেউ তাকে থামায়নি। জেলেনস্কি সরাসরি প্রশ্ন করেন, কিসের কূটনীতি জেডি? আপনি কি বোঝাতে চেয়েছেন? এতেই উত্তেজনা তীব্র হয়ে ওঠে। ভ্যান্স পাল্টা জবাব দেন, এমন কূটনীতি যা আপনার দেশের ধ্বংসযজ্ঞ বন্ধ করবে। ভাইস প্রেসিডেন্ট তখন জেলেনস্কিকে অসম্মানজনক আচরণের জন্য অভিযুক্ত করেন এবং বলেন, তিনি ওভাল অফিসে বসে আমেরিকার সামনে তর্ক করছেন। আমরা কি অনুভব করব তা আপনি নির্ধারণ করতে পারেন না। ভ্যান্স ইউক্রেনের সামরিক ও নিয়োগ সংক্রান্ত সমস্যার প্রসঙ্গ টেনে আনলে জেলেনস্কি বলেন, যুদ্ধের সময় প্রত্যেকেরই সমস্যা থাকে, এমনকি আপনাদেরও। তবে আপনারা এখন তা অনুভব করছেন না, কিন্তু ভবিষ্যতে করবেন। এই মন্তব্যে ট্রাম্প ক্ষুব্ধ হন এবং সরাসরি আলোচনায় অংশ নেন। ট্রাম্প কঠোরভাবে বলেন, আমরা কি অনুভব করব তা আপনি বলতে পারবেন না। আপনি এটা নির্ধারণ করতে পারবেন না। আপনার হাতে কোনো শক্তি নেই এখন। আপনি লাখ লাখ মানুষের জীবন নিয়ে জুয়া খেলছেন। এক পর্যায়ে জেলেনস্কি বলেন, যুদ্ধের শুরু থেকেই আমরা একা ছিলাম এবং আমরা কৃতজ্ঞ। ট্রাম্প এতে তীব্র প্রতিক্রিয়া জানিয়ে বলেন, আপনাদের একা রাখা হয়নি। আমরা আপনাদের তিনশো পঞ্চাশ বিলিয়ন ডলার দিয়েছি, যা এই নির্বোধ প্রেসিডেন্ট দিয়েছেন। ট্রাম্প তখন বাইডেনকে ইঙ্গিত করে কথাটি বলেন। ভ্যান্স এরপর প্রশ্ন তোলেন, জেলেনস্কি কি বৈঠকের সময় যুক্তরাষ্ট্রকে ধন্যবাদ জানিয়েছেন? তিনি অভিযোগ করেন, ইউক্রেন প্রেসিডেন্ট মার্কিন নির্বাচনের সময় বিরোধী দল ডেমোক্রেটদের পক্ষে প্রচারণা চালিয়েছেন। জেলেনস্কি তখন বলেন, কিন্তু কি মূল্যে? ট্রাম্প বলেন, এইভাবে ব্যবসা করা খুব কঠিন হবে। মানসিকতার পরিবর্তন না হলে চুক্তি করা কঠিন হবে। ট্রাম্প ও ভ্যান্স স্পষ্টভাবে জেলেনস্কির মনোভাব নিয়ে অসন্তোষ প্রকাশ করেন।
ভ্যান্স জেলেনস্কিকে বলেন, শুধু ধন্যবাদ বলুন। জেলেনস্কি যুক্তি দিতে থাকেন, কারণ মুহূর্তটি ছিল তার দেশের জন্য অস্তিত্বের লড়াই। তিনি তিন বছর ধরে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাচ্ছেন। কিন্তু প্রধান ক্যামেরার বাইরে আরেকটি দৃশ্য ছিল। ওয়াশিংটনে নিযুক্ত ইউক্রেনের রাষ্ট্রদূত ওকসানা মার্কারোভাকে দেখা যায় মাথা নিচু করে হতাশার চিহ্ন প্রকাশ করতে। সে মুহূর্তটি স্পষ্ট হয়, এক বিশাল কূটনৈতিক চ্যালেঞ্জের সামনে দাঁড়িয়ে জেলেনস্কির ইউক্রেন। হোয়াইট হাউসে কোনো বিদেশি রাষ্ট্রনেতার সঙ্গে বৈঠকের পর তাকে মার্কিন প্রেসিডেন্টের একটি যৌথ সংবাদ সম্মেলন রীতি হয়ে দাঁড়িয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ও ভাইস প্রেসিডেন্টের সঙ্গে জেলেনস্কির উত্তপ্ত বাক্য বিনিময়ের পর হোয়াইট হাউস এর সংবাদ সম্মেলন বাতিল করার কথা জানায়। এরপর জেলেনস্কি ও তার সঙ্গে থাকা ইউক্রেনের অন্য কর্মকর্তাদের হোয়াইট হাউস থেকে বেরিয়ে যেতে দেখা যায়। এর পরপরই জেলেনস্কি পোস্ট করে চারবার যুক্তরাষ্ট্রকে ধন্যবাদ জানান।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।